আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িতে একটা বিশাল দেহের একটা হাড্ডিসার গাভী এবং এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের। এটা কিন্তু আমরা নতুন করে আমাদের খামারে কিনে নিয়ে আসলাম। এখন সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে গরুগুলো আমরা কোথা থেকে সংগ্রহ করি, কিভাবে সংগ্রহ করি, কত দাম দিয়ে কিনি। তো আমি আপনাদেরকে বরাবরই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা যেখান থেকেই গরু কেনেন না কেন, যদি আপনার গরু কোনো কিনে আপনাদেরকে পর্তা ফেলাইতে হবে। তার মানে যখন আপনি গরুটা কিনবেন, যাতে গরুটাতে কিনে আপনার লাভ হয়। এবং এই গরুটা আমরা সংগ্রহ করছি আমাদের পাশের গ্রামের এক বাড়ি থেকে। তো আসলে এটা খোঁজ দিয়ে গেছিলো যে একটা গরু আছে, তো আমরা আসলে গরুটা কিনতে যাই এবং গরুটা নিয়েও আসলাম। এখন যেটা আপনাদের প্রশ্ন সেটা হচ্ছে যে গরুটা কত দাম। তো আগে গরুটা দেখুন একটু। গরুটা কিন্তু একটা বিশাল দেহের গরু। আসলে আপনারা ক্যামেরাতে কীরকম দেখতেছেন জানি না, তবে মানুষের বা এখানে যদি আমি দাঁড়াই প্রায় আমার গলার সমান উচ্চতায় আর কি। তো যাই হোক, এই গরুটা আমরা কিনছি একাশি হাজার টাকা। একাশি হাজার টাকা দিয়ে আমরা এই গরুটা কিনছি এবং এটা হচ্ছে একটা হাড্ডিসার গাভী গরু। এবং আমাদের মূলত যেটা টার্গেট থাকবে সেটা হচ্ছে যে এটাকে আমরা ফ্যাটেনিং করব তিন মাসের ভিতরে কিংবা একশো দিন। মোট কথা তিন মাসের কিছুদিন বেশি হতে পারে অথবা তিন মাসের ভিতরে কিন্তু এটাকে আমরা মোটা তাজা করবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা হাড্ডিসার গাভী নিয়ে খামার করতে চাচ্ছেন, আপনারা চাইলে এরকম ধরনের গরুগুলো নিয়ে খামার শুরু করতে পারেন। এই ধরনের গরুগুলোতে লাভ তুলনামূলকভাবে বেশি হয়। এবং আমি আপনাদেরকে অগ্রিম একটা কথা বলতে পারি, যদি কোনো রকম কোনো দুর্যোগ না হয় বা যদি কোনো ধরনের কোনো অঘটন না ঘটে, তাহলে এই গরুগুলো থেকে আপনারা অনায়াসে বিশ থেকে পঁচিশ হাজার কিংবা তিরিশ হাজার পর্যন্ত এক একটা গরু থেকে লাভ বের করা সম্ভব। যারা আপনারা এই ধরনের গরু লালন পালন করছেন বা করেন বা যারা গরু মোটা তাজা করে বিক্রি করছেন, আপনারা অত্যন্ত এই বিষয়টা থেকে ভালো একটা আপনাদের ধারণা আছে। আমি যে শুধু আমি খামার করি, আমি লাভ করি এই জন্য আমি বলতেছি এটা না। আপনারা যারা খামার করেন, আমার কাছ থেকে যারা আপনারা পরামর্শ নিচ্ছেন, খাবার নিচ্ছেন, মেডিসিন নিচ্ছেন, আপনারা সবাই কিন্তু এটার সাথে আপনারা বলতে পারবেন আর কি। তো যাই হোক, আমি আপনাদেরকে ক্যামেরাতে গরুটা দেখানোর চেষ্টা করাইলাম। তো গরুটা কেমন হয়েছে, আমরা একাশি হাজার টাকা দিয়ে কিনছি, সেটা অবশ্যই আপনারা জানাবেন। এবং আপনারা যারা খামার করতে চাচ্ছেন, আপনারা অনায়াসে গরুগুলো কিনতে পারেন। এই ধরনের গরুগুলোতে যদি গরুর দাম একবারে লো হয়ে যায়, একবারে যদি গরুর দাম কমেও যায়, তারপরে কিন্তু আপনারা এই গরুগুলো থেকে লাভ বের করতে পারবেন ইনশাআল্লাহ। এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি। আমার খামারে যে বর্তমান গরু কয়েকটা আছে, বলতে পারেন সবগুলোই ডাবল বডি ওয়েটের। আসলে ডাবল বডি ওয়েট এই ধরনের গরু কিন্তু অনেকেই বিক্রি করে এই দামে, কিন্তু আমরা এই দামে গরু কিনতেছি, তাহলে বুঝতে হবে কেন আমি কিনতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।